সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 21 নম্বর যে অঙ্কটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই ধাঁচের অঙ্ক সচরাচর চাকরির পরীক্ষায় আসতে দেখা যায় না। তো খেয়াল করে দেখেন, এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমাদের কিভাবে করতে হবে। তো h plus 1 ভাগ h equal to 6 হলে h minus 1 ভাগ h এর মান কত বলা হচ্ছে। তো আমরা যদি এই জিনিসটার মান বের করতে চাই তাহলে আমরা এই অঙ্কটা থেকে লিখব দেওয়া আছে h plus 1 ভাগ h equal to হচ্ছে 6, আর মান বের করতে হবে কিসের, h minus 1 ভাগ h, এটার মান বের করতে হবে। তো আমরা যেহেতু এইটার মান বের করতে চাই, অর্থাৎ এইটা ইকুয়াল টু what এটা বের করতে চাই, তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে a minus b whole square equal a plus b whole square minus 4ab। এই অনুসিদ্ধান্তটা আমরা এইটার ক্ষেত্রে প্রয়োগ করে দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখব h minus 1 ভাগ h তার উপর কি whole square equal h plus 1 ভাগ h তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4 ইন্টু h into 1 ভাগ h। নিঃসন্দেহে এই অনুসিদ্ধান্তটার প্রয়োগ আপনারা বুঝতে পেরেছেন নিচে আমি যেভাবে প্রয়োগটা করেছি। তো যেহেতু মান বের করতে হবে মাইনাসের, ওই জন্য কিন্তু আমরা মাইনাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করলাম। তাহলে ইকুয়াল এটার মান 6, তাহলে 6-এর উপরে স্কোয়ার হচ্ছে মাইনাস স্কোয়ার মানে এইচ এইচ কাটা, 4 একে কত 4, তাহলে কি হচ্ছে 6 6 36 মাইনাস হচ্ছে 4, তাহলে 36 থেকে 4 যদি আমরা বাদ দেই থাকে হচ্ছে 32। এখন ঘটনা হচ্ছে যে আমাদের কিন্তু শুধু h minus 1 ভাগ h এর মান বের করতে বলেছে, আর এখানে কিন্তু স্কোয়ার সহ মান বের হয়েছে। তাহলে বা আমরা কি লিখতে পারি, h minus 1 ভাগ h equal এই স্কোয়ারটা এইদিকে আসলে রুট হয়ে যায়, তার মানে রুট 32 হচ্ছে। এখন যেহেতু রুট 32 হচ্ছে, তো রুট 32 আকারে তো এখানে অ্যান্সার নেই, তাই না? তাহলে রুট 32কে আমরা এমনভাবে ভাঙাবো যেন হচ্ছে আমরা রুটের বাইরে কোনো সংখ্যা বের করা যায় কিনা সেটা একটু আমরা ট্রাই করে দেখি। তো আমরা যদি ভাঙাই ধরেন 16 দুগুণ 32, তাহলে 16 গুণন 2, এটাকে আমরা এভাবে ভাঙায় লিখছি। তো নিচের এই অংশটা আমি একটু মুছে দেই কেননা এখানে জায়গার প্রয়োজন রয়েছে। তাহলে বা আমরা লিখতে পারি h minus 1 ভাগ h equal root 16 into root 2। কেন? কেননা দুইটার উপরেই রুট রয়েছে। তাহলে সুতরাং ফাইনালি আমরা অ্যান্সার লিখতে পারবো h minus 1 ভাগ h equal 16কে রুট করলে কত হয় 4, তার মানে 4 রুট 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন এখানে 4 রুট 2 রয়েছে কত নম্বর অপশনে? ক নম্বর অপশনে। তো 4 রুট 2 হচ্ছে আমাদের রাইট আনসার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি হচ্ছে আপনারা ভিডিওগুলো পছন্দ করে থাকেন, যদি মনে করেন যে আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা এবার পরের অঙ্কে চলে যাই।
স্ক্রিনের এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন 23 নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে x equal 2 plus √3 হলে এক্স স্কোয়ারের মান কত। তার মানে আমরা লিখব দেওয়া আছে, বলেন তো কি দেওয়া আছে, এক্স ইকুয়াল হচ্ছে 2 প্লাস √3। তাহলে যেহেতু এক্স স্কোয়ারের ভ্যালু বের করতে বলেছে, তার মানে আমরা 2 প্লাস √3 তার উপর হোল স্কোয়ার করে দিতে পারি। তো এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করব, a square plus 2 into a into b plus হচ্ছে বি স্কোয়ার। খেয়াল করে দেখেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করে ফেললাম, এটা এ আর এটা হচ্ছে বি এই আকারে। তাহলে 2 দুগুণ 4 যোগ 2 দুগুণ 4 ও √3 যোগ √3-এর উপর স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা, তাহলে শুধু 3 থাকে। তাহলে 4 আর 3-এ কত হয় 7 প্লাস 4 √3, তার মানে 7 প্লাস 4 √3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন তো, আমাদের 7 প্লাস 4 √3, এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে, এটাই রাইট। তো এটা কিন্তু কিছুটা সহজ অঙ্ক এসেছিল। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 25 নম্বর যে অঙ্কটা রয়েছে, 25 নম্বর অঙ্কটা আপনারা খেয়াল করে দেখেন কি বলা হচ্ছে, এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল 18 হলে এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু কত। তো এখানে কিন্তু আপনাদের দেওয়া আছে থেকে হচ্ছে মানটা বের করে নিয়ে আসতে হবে, অথবা আপনারা এটা থেকেও বের করতে পারেন। তো এটা থেকে বের করতে গেলে আপনাদের কিছুটা প্রবলেম হয়তো হতে পারে, তো আপনারা দেওয়া আছে থেকে মানটা বের করবেন। তো 25 নম্বর অঙ্কটা আমি HW দিলাম, অবশ্যই আপনারা করতে পারলে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এবার আমি পরের অঙ্কে যাচ্ছি। 26 নম্বরটা দেখেন, a plus b equal √7 এবং a minus b equal to √3 হলে এ বি এর মান কত। তো কোন সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে বলেন তো দেখি। অবশ্যই এ প্লাস বি ভাগ 2 তার উপর whole square minus a minus b ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করেই কিন্তু আমাদের এই অঙ্কটা করে ফেলতে হবে। তো অঙ্কটা খুবই ইজি হয়ে যাচ্ছে আমাদের জন্য। তো এটাও আমি আপনাদের HW দিচ্ছি, অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশনে আপনারা আমাকে জানাবেন যে 26 নম্বর অঙ্কের উত্তরটা কত হচ্ছে, তাহলে আপনাদের কিছুটা প্র্যাকটিস হয়ে যাবে। আসলে পরীক্ষার হলে কখন প্লাস কখন মাইনাস এই জিনিসগুলোতে আপনাদের কনফিউশন হয়ে যায়, তো এই কারণে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করলে দ্রুত গতিতে পরীক্ষার হলে করে ফেলতে পারবেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 31 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। আমাদের এখানে কিন্তু দেওয়া আছে এ প্লাস 4 ভাগ এ ইকুয়াল টু হচ্ছে 4, এটা দেওয়া আছে। তাহলে বা আমাদের লসাগু হচ্ছে a, a a a square plus 4 equal to হচ্ছে 4। তাহলে 4-এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা বলতে পারি a square plus 4 equal to হচ্ছে আমাদের 4a। তাহলে বা আমরা যদি এই 4 এটাকে এইদিকে নিয়ে আসি, a square minus 4a plus 4 হয় ইকুয়াল কি হয় 0। তো এখানে আর আমরা হচ্ছে কি করতে পারি? তো আমাদের আর কিন্তু এখানে তেমন কিছুই করার নেই। A square minus 4a plus 4 equal to কী হচ্ছে এখানে? 0 হচ্ছে। তো এখন যদি আমরা এখান থেকে হচ্ছে কোনোভাবে আমরা যদি মান বের করতে পারি, দেখি আমরা সূত্র ফেলতে পারি কিনা। এ স্কোয়ার মাইনাস দিলাম আর 2কে আমি মানে বি স্কোয়ার বানালাম, মানে বি বানালাম, তাহলে 2 ইন্টু এ ইন্টু বি, তাহলে 4a হয়ে যাচ্ছে, তাহলে ইকুয়াল টু 0। খেয়াল করে দেখেন, তার মানে এই লাইনটাকে আমরা এই লাইনের আদলে সূত্রের মতো লিখতে পারি, তাহলে বা এ মাইনাস 2 তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 0 দিতে পারি। তাহলে বা a minus 2 equal to 0 হয়, কেননা এই স্কোয়ার এদিকে এসে 0কে রুট করলে তো 0ই হবে, তাই না? তাহলে সুতরাং এ ইকুয়াল টু আমাদের কত আসলো? 2 আসলো। তাহলে এর মান 2, এখন আমরা মানটা বসাই দিতে পারি এই এখানে। তাহলে আমরা দিব সুতরাং এ ভাগ a square plus a minus 2, তাহলে এর মান 2, এর মান 2, তার মানে 2 এর স্কোয়ার প্লাস 2 মাইনাস 2, তাহলে 2 2 ক্রস, তাহলে উপরে 2 তার নিচে 4, কাটাকাটি করলে 2 1 2, 2 দুগুণ 4, তাহলে 1/2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে হাফ কোথায় আছে দেখেন তো, ক নম্বর অপশনে কিন্তু হাফ রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 32 নম্বর অঙ্কটা দেখেন, 32-এ কি দেওয়া আছে বলেন তো দেখি। আমরা লিখতে পারি দেওয়া আছে x square minus 5x plus 1 equal to 0। মান বের করতে হবে, দেখেন এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার, এটার মান কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে বা আমরা যেটা করতে পারি এখানে এক্স স্কোয়ার প্লাস 1কে এইদিকে রেখে 5xকে এইদিকে দিয়ে দিলাম, কি হচ্ছে মাইনাসটা প্লাস হয়ে গেল। তাহলে বা 5কে ওইদিকে রেখে এক্সকে যদি আমি এইদিকে পার করে দেই, যেহেতু ইন্টু আকারে আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু 5 হচ্ছে। কেন হচ্ছে এটা? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে গুণ আকারে থাকলে সমান চিহ্ন অতিক্রম করলে ভাগ হয়, তাহলে বা উপরে এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল কত? 5। এক্সটা দুইটার নিচে আছে তাই ভাগ করে দিয়েছি, তাই x square x square cross করলে এক্স, তাহলে সুতরাং এক্স প্লাস 1 ভাগ এক্স এর ভ্যালু কত? 5 পেলাম। তাহলে এই মানটা আর এই মানটা কিন্তু সেম, অর্থাৎ এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান 5 যা, x square minus 5x plus 1 equal to 0 কিন্তু তা। এটা কিন্তু আমাদের এই আদলে এখানে দেয়া রয়েছে। এবার আসেন আমরা এবার এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার এটাকে যদি সূত্রের আদলে সাজাই, তাহলে এ স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, তার মানে a square minus b square. আচ্ছা বলেন তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের অনুসিদ্ধান্তটা কি, সরি সূত্রটা কি? A square minus b square, আমি একটু লিখছি a square minus b square মানে a plus b into a minus b, এটা তাই না? তাহলে কি হবে এক্স প্লাস 1 ভাগ x into x minus 1 ভাগ এক্স, এটা হচ্ছে। তাহলে প্লাসের ভ্যালুটা আমরা পেয়ে গিয়েছি 5, এটা 5, আর এইটার ভ্যালু কিন্তু আমরা এখন পর্যন্ত অঙ্ক থেকে পাইনি।
ঠিক আছে, তো আমরা এবার মাইনাসের ভ্যালুটা বের করার চেষ্টা করি। তো এই জায়গাটা আমি একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি এই জায়গায় মাইনাসের ভ্যালুটা বের করার চেষ্টা করছি। একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন। তো কিসের ভ্যালু বের করব? মাইনাসের। তার মানে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার দিলাম। এর অনুসিদ্ধান্ত কি? এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর whole square minus 4 into x into one ভাগ এক্স। কেন এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম? কেননা এখানে শুধুমাত্র আমাদের এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান 5 আছে, এছাড়া অন্য কিন্তু কিছু আর নাই। তাহলে 5-এর উপরে স্কোয়ার মাইনাস 4, এটা এটা কাটা, 4 একে 4, তাহলে 5 5 25 মাইনাস 4, 25 থেকে 4 বাদ দিলে 21। তার মানে কত পেলাম আমরা? এটার মান 21 পেয়েছি। তার মানে এখানে আমরা 21 বসাই দিতে পারি। যেহেতু এটার মান আমরা 21 পেয়েছি, তাহলে 5 21-এ কত? 105। তার মানে 5 1 5, 5 দুগুণ 10, তাহলে 105 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো দেখেন তো দেখি এখানে কোথাও 105 আছে কিনা। 105 কিন্তু আমরা এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তো 105 যেহেতু আমাদের এই অঙ্কটাতে নেই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এখানে আমরা দেখি বাকি অপশনগুলো ক্যালকুলেশন করে আমরা 105 বের করতে পারি কিনা। তো দেখেন আমাদের কিন্তু ছোটোখাটো একটা ভুল হয়েছে। কোথায় ভুল হয়েছে? আমরা কিন্তু এই জায়গায় ভুলটা করে ফেলেছি। ওকে, কেন? কেননা এই যে 21 মানটা আমরা যে সরাসরি এখানে বসিয়েছি সেটা কিন্তু বসানো যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে এই যে দেখেন এটা স্কোয়ার সমেত মান, আর এখানে তো আর স্কোয়ার ছিল না, তাই না? এখানে যেহেতু স্কোয়ার ছিল না, তার মানে আমাদের করতে হবে কি, সুতরাং x minus 1 ভাগ এক্স এর ভ্যালু রুট 21 বসাতে হবে। কেন রুট 21 বসাতে হবে? কেননা এই যে বামের স্কোয়ার ডানে আসলে রুট হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটার মান আমাদের রুট 21। তার মানে আমাদের অ্যান্সারটা হবে কিন্তু 5 রুট 21। খেয়াল করে দেখেন অঙ্ক কিন্তু ভুল করে ফেলেছিলাম আমরা। তো 5 রুট 21 হচ্ছে আমাদের সঠিক উত্তর। আপনারা কেউ খেয়াল করেছেন কিনা আমি জানি না, যদি খেয়াল করে থাকেন তাহলে খুবই ভালো বিষয়টা, আর যদি খেয়াল আপনারাও না করে থাকেন তাহলে কিন্তু এরকম ভুল আমারও হতে পারে, আমার তো হয়েছে, আপনাদেরও কিন্তু হতে পারে। তাহলে 5 রুট 21 হচ্ছে আমাদের সঠিক উত্তর। উত্তরটা কোথায় রয়েছে? ক নম্বর অপশনে। তো অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কেননা অঙ্কটার কয়েকটা জায়গায় কিন্তু প্রবলেম রয়েছে। এই যে দেখেন এটার একটা ক্যালকুলেশন প্রবলেম, আবার এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে গিয়ে এটার মান আছে কিন্তু আবার এটার মান নেই, এটার জন্য আবার এখান থেকে মান বের করতে হলো, আবার এই স্কোয়ারটা আমরা ভুলে গিয়েছিলাম ক্যালকুলেশনে, নানান রকম কিন্তু প্রবলেম এই অঙ্কটাতে রয়েছে। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আপনারা অবশ্যই এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করবেন। তো এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, a square plus 1 equal to 2a হলে এ স্কোয়ার প্লাস 1 ভাগ a square equal to what. তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটা আপনারা করতে পারবেন, কেননা একটু আগেই মোটামুটি কঠিন ধাঁচের একটা অঙ্ক আমরা করে ফেললাম, এটা তো তার তুলনায় অনেক সহজ, তাই না? তার মানে অবশ্যই 33 নম্বর অঙ্কটা আপনারা করবেন, করার পরে আমাকে কমেন্ট সেকশনে অ্যান্সারটা জানাই দিবেন যে এই অঙ্কটার অ্যান্সার কত হচ্ছে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন a square minus root three a plus one equal to zero হলে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু কত? তো এই এখানে আমার মনে হচ্ছে যে এই রুট থ্রি এ এই জিনিসটা হচ্ছে আমাদের হচ্ছে ছিল না, মানে এই থ্রির উপর শুধু ছিল, এ এর উপর ছিল না। তো আমাদের এই রকম হচ্ছে থাকার কথা বিষয়টা। তো আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, যেহেতু এটা হচ্ছে একটু প্রবলেম মনে হচ্ছে, তো আমি দেওয়া আছে লিখে অঙ্কটা করে দিচ্ছি। A square minus root three into a, মানে এর উপর রুট নেই, প্লাস ওয়ান ইকুয়াল টু 0। তাহলে মান বের করতে হবে এটার, এটা আমরা একটু মাথায় রাখবো। তাহলে বা কি হবে, এ স্কোয়ার হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল এই রুট থ্রি একে এই দিকে আমরা পার করে দিলাম, রুট থ্রি ইন্টু এ, তাহলে বা এই এটাকে এই দিকে দেব, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল রুট থ্রি, তাহলে বা এ স্কোয়ারের নিচে এ থাকবে, আবার ওয়ানের নিচেও এ থাকবে ইকুয়াল রুট থ্রি, তাহলে এটা এটা কাটা গেলে এ থাকে, তাহলে সুতরাং এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল কত হচ্ছে, রুট থ্রি হচ্ছে। এই যে দেখেন এবার আমরা পেয়ে গেছি সরাসরি এ প্লাস ওয়ান ভাগ এর মান কত, রুট থ্রি। দেখেন সরাসরি বের হয়ে গিয়েছে, এটা কিন্তু খুব একটা কঠিন হলো না আমাদের পক্ষে বের করা, এটা সহজ একটা অঙ্ক। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, x equal to 3 plus 2 root 2 হলে x মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? তো আমরা দেওয়া আছে লিখে লিখলাম x equal to 3 plus 2 root 2, মান বের করতে হবে কিন্তু এক্স মাইনাস ওয়ান ভাগ এক্সের। তো সেক্ষেত্রে আমাদের এক্স এর মান যেহেতু আছে, ওয়ান ভাগ এক্স এর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমরা অঙ্কটা কিন্তু মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবো। তাহলে সুতরাং ওয়ান ভাগ এক্স এর মান কি হবে, তার মানে এটার উপরেও আমরা ওয়ান দিয়ে দিব, তাহলে 3 প্লাস 2 রুট 2। তাই এইরকম আদলে যদি থাকে তাহলে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করি, ইকুয়াল মনে রাখতে হবে যে 3 plus 2 root 2 into 3 minus 2 root 2। আপনারা যারা গণিত কিছুটা কম বোঝেন সেক্ষেত্রে হয়তো মনে করতে পারেন যে হঠাৎ করে এই জিনিসটা আবার কোথা থেকে আসলো। এটা কিন্তু অঙ্ক করার একটা ফরম্যাট, এই ধরনের অঙ্ক আসলেই জাস্ট এভাবে করতে হয়। তাহলে 1 ইন্টু কত হবে বলেন তো দেখি, 3 মাইনাস 2 রুট 2। এটা কেন হলো, তার কারণ কি? কারণ হচ্ছে আমরা হরটাকে ফ্রি করতে চাই, হরকে ফ্রি করতে গিয়ে আমাদের কিন্তু জাস্ট এটার বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস আছে মাইনাস দ্বারা মানে পুরো জিনিসটা লিখে আমাদের হর এবং লবকে গুণ করতে হবে। তো একই জিনিস দ্বারা গুণ করলে আমরা যদি এটা আর এটা কাটি আবার দেখেন আগের মতোই থাকতেছে, ঠিক আছে? তো এই জন্য আমরা এটা কিন্তু লিখতে পারি। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, তাহলে উপরে থাকতেছে 3 মাইনাস 2 রুট 2 আর নিচে a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে a square minus 2 root 2 তার উপর স্কোয়ার। তাহলে কত হচ্ছে বলেন তো, 3 মাইনাস 2 রুট 2 আর নিচে হচ্ছে 3 তিরিখা 9 মাইনাস 2 এর উপর স্কোয়ার মানে 4, আর স্কোয়ার রুট কাটা গেলে থাকে 2। ওকে, তার মানে এটা কিন্তু 2 এর স্কোয়ার ইন্টু রুট 2 তার উপর স্কোয়ার, এটা কাটা গিয়ে কিন্তু 8 আছে। ক্যালকুলেশনটা আমি এটার ক্যালকুলেশন দেখাই দিলাম যে কিভাবে লিখেছে।
তাহলে 3 মাইনাস 2 রুট 2 আর নিচে কি 9, 4 দুগুণ 8, 9 থেকে 8 বাদ দিলে 1, তার মানে মান পেলাম আমরা 3 মাইনাস 2 রুট 2। কোনটার মান পেলাম? 1 ভাগ এক্সের মান কিন্তু আমরা এই 3 মাইনাস 2 রুট 2 পেয়েছি। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে 3 মাইনাস 2 রুট 2 হচ্ছে 1 ভাগ এক্সের মান। এখন মান বের করতে হবে কার বলেন তো দেখি, এই জিনিসটার মান বের করতে হবে। তাহলে আমরা লিখছি সুতরাং x minus 1 ভাগ এক্স ইকুয়াল, তাহলে এক্স এর মান হচ্ছে 3 প্লাস 2 রুট 2 আর মাইনাস দিলাম, মাইনাস দিয়ে ব্র্যাকেট দিতে হবে কেননা এখানে দুইটা জিনিস আছে। তাহলে 1 ভাগ এক্স এর মান হচ্ছে 3 মাইনাস 2 রুট 2, এখানে ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্কটা ভুল হবে। তাহলে ইকুয়াল 3 প্লাস 2 রুট 2 আর মাইনাস 3 মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে 2 রুট 2। তাহলে আমরা 3 3 ক্রস করতে পারি, প্লাস 3 মাইনাস 3, তাহলে কত থাকে বলেন তো দেখি, আমাদের এখানে 2 রুট 2 প্লাস 2 রুট 2, তাহলে দুইটা যেহেতু আমাদের 2 রুট 2 2 রুট 2 আছে, তাহলে বলেন তো ক্যালকুলেশন করলে কি হবে? বাম দিকে একটু মুছে দিয়েছি আমরা, এই জায়গায় ক্যালকুলেশনটা করব। তাহলে ইকুয়াল কি আছে 2 রুট 2 প্লাস হচ্ছে 2 রুট 2। আপনারা যদি যোগ করতে না পারেন এটা, তাহলে করবেন কি 2 রুট 2 আপনারা কমন নেবেন, কমন নেওয়ার ফলে কি হবে 1 প্লাস 1, এভাবে করবেন তাহলে আর গোলমাল লাগবে না। তাহলে 2 রুট 2 ইন্টু হচ্ছে 2, তাহলে 2 দুগুণ কত 4, তাহলে 4 রুট 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে, এই যে দেখেন গ নম্বর অপশনটা কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা আমার কাছে অনলাইনে চাকরির ম্যাথ শিখতে চান তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমরা নেক্সটে চলে যাব। এরপরে 49 নম্বর অঙ্কটা দেখেন, আমার মনে হচ্ছে এই অঙ্কটা আপনারা করতে পারবেন। এতক্ষণ যে অঙ্কগুলো আমি শেখালাম সেখানেই হচ্ছে এই ধরনের অঙ্ক কিন্তু আমি দুইবার করে দিয়েছি। তো সেক্ষেত্রে এটা আমি HW দিচ্ছি, অঙ্কগুলো করবেন আপনারা, খাতায় কলমে তুলে রাখবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করার চেষ্টা করবেন হচ্ছে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে মোটামুটি ভালোভাবে জিনিসগুলো আয়ত্ত করতে পারবেন। আদারওয়াইজ দেখে দেখে কিন্তু কখনো সম্ভব না। আসলে অঙ্ক করার জিনিস, শুধু দেখার জিনিস কিন্তু নয়, খাতায় কলমে প্র্যাকটিস করতে হবে, কোথায় প্রবলেম হচ্ছে সেটা লিখে জানাতে হবে, তাহলেই কেবল আপনারা হচ্ছে সঠিকভাবে শিখতে পারবেন। তো এবার আসেন আমরা পরের অঙ্কে যাচ্ছি। স্ক্রিনের 56 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x plus 1 ভাগ x ইকুয়াল টু 7 হলে x ভাগ x square plus x plus 1 এর মান কত? তো এই ধরনের অঙ্ক আপনারা নিশ্চয়ই জানেন যে দেওয়া আছে থেকে আমাদের করে ফেলতে হয়। তাহলে দেওয়া আছে আমরা কি লিখব, x plus 1 ভাগ x equal to 7, এটা আমরা লিখলাম। তাহলে বা এখানে লসাগু হচ্ছে x, তাহলে থাকে x square plus 1 equal to 7, তাহলে এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা বলতে পারি x square plus 1 equal to হচ্ছে 7x।
তাহলে আমরা মান পেয়ে গেছি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের। তাহলে এখন সুতরাং আমরা কিন্তু ক্যালকুলেশন করব, এখানে অঙ্কটাকে তুলব এক্স ভাগ x square plus x plus one. এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে এটাকে আমরা কাছাকাছি লিখব, তাহলে নিচে লিখবো x square plus one plus হচ্ছে এক্স। তাহলে এই অংশটুকুর মান কি সেভেন এক্স বসাই দিলাম, প্লাস হচ্ছে এক্স, তাহলে উপরে এক্স, সেভেন এক্স আর এক্স হচ্ছে eight x, x x cross থাকলো ওয়ান, তার মানে ওয়ান ভাগ এইট হচ্ছে আমাদের সঠিক উত্তর। অঙ্কটা কিন্তু সহজ রয়েছে, আমাদের এ নাম্বার বা ক নম্বর অপশনটা কিন্তু রাইট। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।